ভবঘুরে অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন ভাইটি দীর্ঘদিন ধরে রংপুর এলাকায় অবস্থান করছেন। দয়া করে অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন ভাইটির পরিবার খুঁজে পেতে সবাই বেশি বেশি শেয়ার করুন। বিবেকের তাড়নায় মানবতার দৃষ্টিকোণ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তিনি নিজের নাম বা ঠিকানা কিছুই বলতে পারছেন না, শুধু জানিয়েছেন তার বাড়ি নারায়নগঞ্জ জেলায়। বর্তমানে তিনি রংপুরে আমাদের মানবিক টিমের তত্ত্বাবধানে আছেন। যদি কেউ এই ভাইটিকে চিনে থাকেন কিংবা তার কোনো তথ্য জেনে থাকেন, তার পরিবারের সন্ধান জানেন, তাহলে অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি দয়া করে সবাই বেশি বেশি শেয়ার করুন। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, man for man force. Mobile number zero one five nine double zero double two double three four. তথ্যদাতা জয়নাল আবেদিন রাজীব। ভিডিওটি দেখে কেউ এড়িয়ে যাবেন না, দয়া করে সবাই বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণেই ফিরে পাবে এই ভাইটি তার আপনজন, তার আপন ঠিকানা। এই ভাইটিকে তার আপনজনের কাছে পৌঁছে দিতে আমাদের সহযোগিতা করুন। আসুন আমরা সবাই মিলে একটি শেয়ারের মাধ্যমে এই ভাইটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিই। তার পরিবারের সন্ধান পেতে ন্যূনতম একটি শেয়ার প্রয়োজন। আমরা যদি সবাই মিলে শেয়ার করি তাহলে খুব দ্রুত বিভিন্ন জেলায় কিংবা নারায়নগঞ্জ জেলার প্রতিটি ফেসবুক ব্যবহারকারী এই তথ্যটি পেয়ে যাবে। আমাদের একটি শেয়ারের কারণে হয়তোবা ফিরে পেতে পারে এই অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন ভাইটি তার আপন ঠিকানা, তার আপনজন। আসুন আমরা সবাই মিলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করি।